হ্যালো এভরিওয়ান, আইসল্যান্ড ভ্রমণের আজকে আমাদের ষষ্ঠ দিন। আজকে আমাদের গন্তব্য হলো স্নেফেলনেস পেনিনসুলা, যা কিনা আইসল্যান্ডের পশ্চিমে অবস্থিত একটি অঞ্চল। অপূর্ব সব প্রাকৃতিক দৃশ্যের জন্য এই অঞ্চলটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্যস্থল সেলভ্যালাফস ওয়াটারফল। লাভা ফিল্ডের মধ্যে দিয়ে কিছুটা হেঁটে গেলেই এই অপূর্ব ওয়াটারফলসটি দেখতে পাওয়া যায়। এই ওয়াটারফলসটির পেছনেও কিন্তু যাওয়া যায়। আবার অনেকের কাছে এই ওয়াটারফলসটি শিপ ওয়াটারফল নামেও পরিচিত, কারণ এখানে প্রচুর পরিমাণে শিপ দেখতে পাওয়া যায়। যেহেতু এখানে ফার্মিং খুব বেশি হয় না, তাই এখানকার লোকেরা প্রচুর হর্স আর শিপ পালন করে। আর এখানে খালি চাষ বলতে হয় আলু আর টমেটোর চাষ, আর বাদবাকি সব কিছুই এরা ইম্পোর্ট করার জন্য সব জিনিসের দাম এখানে খুব বেশি। হাজার বছর আগে ভলক্যানিক ইরাপশনের কারণেই এই ফিল্ডটি তৈরি হয়েছিল। প্রকৃতির সব অপূর্ব রূপ চাক্ষুষ করতে করতে আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আইসল্যান্ডের জনপ্রিয় স্থানগুলোর মধ্যে অন্যতম হল কিরকুজাফেল মাউন্টেন। এই পর্বতটি দেখতে অনেকটা হ্যাটের মতো। আইসল্যান্ডের স্ন্যাফেলসনেস উপদ্বীপের উত্তর উপকূলে অবস্থিত এই পর্বতটি ওয়ার্ল্ডের মোস্ট হান্ড্রেড বিউটিফুল মাউন্টেনগুলোর মধ্যে এটি একটি। এমনকি দেশটির সব থেকে সুন্দর পর্বত বলতে এটাকেই দাবি করা হয়। উইন্টারের টাইমে যারা নর্দার্ন লাইট দেখতে আইসল্যান্ডে আসে, সেই সকল বেশিরভাগ পর্যটকদের কাছে এটি একটি মোস্ট ইম্পর্টেন্ট প্লেস, কারণ এই পর্বতটির পেছন থেকে যখন নর্দার্ন লাইটটি দেখা যায় তার রূপ থাকে অপূর্ব। এমনকি গেম অফ থ্রোনসের সিজন সিক্স আর সেভেনে কিছু দৃশ্যও এখানে শুটিং করা হয়েছিল। বলে রাখা ভালো, গাইড ছাড়া এই পর্বতটিতে কিন্তু উঠতে দেওয়া হয় না, কারণ এই সুন্দর পর্বতটিতে উঠবার সময় বেশ কয়েকজন বিদেশি পর্যটক মৃত্যুর মুখে পড়েছিল।
Atlantic ওশেনের পাশ দিয়ে আমাদের বাস এগিয়ে চলেছে আমাদের পরবর্তী গন্তব্যস্থল স্নাইফেলসজোকুল ন্যাশনাল পার্কের উদ্দেশ্যে। দু হাজার এক সালে পার্কটি প্রতিষ্ঠিত করা হয়েছিল। এটি স্নাইফেলসনেস উপদ্বীপের পশ্চিম দিকে প্রায় একশো সত্তর কিলোমিটার জুড়ে অবস্থিত। স্নাইফেলসনেস হিমবাহের নাম অনুসারে এই পার্কটির নামকরণ করা হয়েছে। স্নেফেলসনেস হল আইসল্যান্ডের পশ্চিমে অবস্থিত বহু প্রাচীন একটি গ্লেশিয়ার। পর্বতটি আইসল্যান্ডের সবচেয়ে বিখ্যাত স্থানগুলির মধ্যে একটি। মূলত জুলস ভার্নের লেখা Journey to the Centre of Earth উপন্যাসের কারণেও এটি বিখ্যাত। পার্কটির আশেপাশে অনেক বড় বড় এবড়ো খেবড়ো পাথরের অংশ আছে, যেগুলোকে কিনা স্থানীয় লোকরা বলে এগুলো নাকি ট্রোলদের বাড়ি। ন্যাশনাল পার্কটির অন্তর্গত দুপলাউসান্দুর বিচটি।
Hello guys. Hello Iceland guys. Wait,
এই বিচটি আসলে pebble beach.
These are rocks, really soft rocks.
এই বিচটি তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুব বিখ্যাত। এখানকার ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো চোখে পড়ার মতো। পর্যটকদের কাছে এটি একটি বিশাল লাভা ল্যান্ডস্কেপ। এখানে গেলে জাহাজের অনেকগুলো ভাঙা অংশ দেখতে পাওয়া যায়। বলা হয় মৎস্যজীবীদের একটি জাহাজ এখানে দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল এবং তাতে তারা মারাও যায়।
এবার আমরা হেঁটে চলেছি একটা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা পুরো বিচটি বা এই ল্যান্ডস্কেপটি আমরা চাক্ষুষ করতে পারব। দূরে যে চূড়া দুটি লক্ষ্য করা যাচ্ছে, ওটিই হলো আমাদের পরবর্তী গন্তব্যস্থল। লন্ডরাঙ্গার হলো আইসল্যান্ডের একজোড়া শিলাচূড়া। এটিকে অনেকে আবার আইসল্যান্ডের টুইন টাওয়ারও বলে। স্ন্যাফেলসনেস পেনের দক্ষিণ উপকূলে অবস্থিত এই শিলাচূড়া, যার একটির উচ্চতা পঁচাত্তর মিটার আর দ্বিতীয়টির উচ্চতা হলো একষট্টি মিটার। শিলাচূড়া দুটি ব্যাসল্ট আগ্নেয়গিরির শিলা দ্বারা গঠিত। মনে করা হয় এর বাকি অংশটা ক্ষয়ে গেছে। এই ক্লিফগুলোতে প্রচুর পরিমাণে পাফিন, শৃগাল, কিটুয়াক টাইপের পাখি লক্ষ্য করা যায়।
এবার আমরা এসে পৌঁছেছি আর্নাস্টাপির ক্লিপসে। প্রকৃতির এত অপূর্ব সুন্দর রূপ দেখে চোখটা পুরো জুড়িয়ে গেল।
Hi, guys.
আর্নাস্টাপি হল স্নেফেলসনেস উপদ্বীপের দক্ষিণ দিকের একটি গ্রাম, যা একসময় মাছ ধরার কেন্দ্র ছিল। এই অঞ্চলে বেশ কয়েকটি পুরনো বাড়ি রয়েছে, আর সেই সব বাড়িগুলোকে নিয়ে বেশ মজার মজার আকর্ষণীয় গল্পও রয়েছে।
This is my marble, and it's me now. It's my shadow.
আর্নাস্টাপির থেকে হেলনা হরায়ন হাইকিংয়ের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি লাভা ফিল্ড।
Tree head. And Debolina said, yeah, you spell Debolina like this: D E B O L I N A S E N.
সমুদ্রের পাশ দিয়ে হেঁটে যাওয়ার এই রাস্তাটা কিন্তু ভারী সুন্দর। চলার পথে কিন্তু অপূর্ব সুন্দর সুন্দর রক স্ট্রাকচারও দেখতে পাওয়া যায়, এমনকি একটা সুন্দর রক আর্চও দেখতে পাওয়া যায়।
Too hot. It's like relaxing when you have so much wind. It's really so much to be hot.
সমুদ্রের ফুরফুরে হাওয়া খেতে খেতে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে।
Hi guys.
আর্নাস্টাপি এবং হেলনা হলো গিয়ে মাউন্ট স্ট্যাফাফেলের উপদ্বীপে অবস্থিত দুটো ছোট গ্রাম। আর্নাস্টাপির জনসংখ্যা একশো জনেরও কম।
Arnarstapi থেকে হেলনা যেতে আপনার লাগবে প্রায় আড়াই কিলোমিটার। যাবার পথে পাশাপাশি আপনি ছোট গ্রাম দুটিও দেখতে পারবেন। চলার পথে আমরা একটা পুরনো লাভা ফিল্ড দেখতে পেয়েছিলাম, যার চারপাশে অতীতে হওয়া একটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে অবশিষ্ট পড়েছিল।
আমাকে
এমনকি এই জায়গাটা ছিল প্রচণ্ড পরিমাণে পাথুরে। এই স্টোন ব্রিজটার উপরেও কিন্তু হাঁটতে পারা যায়।
হাই, বাচ্চাদের রেডি চলে গেল। সব বাচ্চা,
ওইদিকে দেখো।
সব বাচ্চা ওদের।
হ্যাঁ হ্যাঁ,
কি করছে ওরা বাচ্চারা?
ওরা কিসে একসাথে।
এই সকল ক্লিফগুলোর মধ্যেও কিন্তু অনেক পাখি থাকে।
পুরো ট্রিটা ভরে গেল
এই এক ঝাঁক পাখি আকাশে উড়তে দেখে মনটা পুরো ভরে গেল। গ্যাটক্লেতুর হলো একটি সুন্দর প্রাকৃতিক পাথরের খিলান। আর্নারস্টাপি থেকে হেলনার পর্যন্ত হাঁটার পথের শুরুতে এটি লক্ষ্য করা যায়। বার্দুর স্ন্যাফেলসনাস মূর্তিটি তৈরি করেছিলেন রাগনার কাজাটানসন। আইসল্যান্ডের লোককাহিনী আকর্ষণীয় পরিসংখ্যানে পূর্ণ। এমনই একজন কিংবদন্তি ব্যক্তিত্ব যিনি পুরাণে গল্পে বড় হয়ে উঠেছেন, তিনি হলেন বারুর স্নেফেলসাস, একজন অর্ধদৈত্য অর্ধমানব, যিনি শতাব্দী আগে পশ্চিম আইসল্যান্ডের স্নেফেলসনেস উপদ্বীপে ঘুরেছিলেন বলে বিশ্বাস করা হয়। এই অঞ্চলের একজন রক্ষক হিসাবে তাকে সম্মানিত করা হয়েছে। বার্দু স্ন্যাফেলসাসকে প্রচুর শক্তি এবং প্রজ্ঞার অধিকারী বলা হয়। পৌরাণিক অভিভাবকের প্রতি শ্রদ্ধা জানাতে তার এই মূর্তিটি স্থাপিত করা হয়। বুদাকিকর্জা হলো একটি আইকনিক ছোট চার্চ বা গির্জা। চার্চটির কালো রং এবং আশেপাশের আকর্ষণীয় সুন্দর পরিবেশের জন্য খুবই পরিচিত। বুদির নামে ছোট্ট একটি গ্রামে এই চার্চটি অবস্থিত। চার্চটি সাধারণত জনসাধারণের জন্য খোলা থাকে না, তবে বিয়ে বা কনসার্টের মতো ইভেন্টগুলির জন্য একটি জনপ্রিয় স্থান। আঠেরো শতকের প্রথম দিকে এই চার্চটি নির্মাণ করা হয়।
আমাদের শেষ গন্তব্যস্থল হলো ইত্রিটুঙ্গা বিচ। বিচটি আইসল্যান্ডের স্নেফেলসনেস উপদ্বীপের দক্ষিণ উপকূলে অবস্থিত। এটি একটি শিল মাছ দেখতে পাওয়ার জন্য খুবই জনপ্রিয় জায়গা। দেশটির সেরা স্থানগুলির মধ্যে শিল মাছ দেখার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান হিসাবে বিবেচিত করা হয়। আজ তাহলে এত অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।